তত্ত্বাবধায়ক রতন কুমার, আপনার কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে? আপনি কি হামন আঙ্কুলের মতো হতে চান? ওকে, যদি হতে চান তাহলে বানিয়ে দেই আমরা। স্টুডেন্ট পাওয়ার এমন একটি পাওয়ার, যে পাওয়ারে আপনি এসে দাপট দেখাবেন, সে দাপটটা আবার দুর্নীতির মাঝে থেকে, সেটা কি আদৌ সম্ভব? বর্তমান জেনারেশন কি সেটা সম্ভব হতে দিবে? আপনি যদি ভেবে থাকেন যে সিরাজগঞ্জ সদর হসপিটালে থেকে দুর্নীতি করতে করতে এরকম উল্টা প্রতিরোধ করার চেষ্টা করবেন, তাহলে ধারণাটি সম্পূর্ণ ভুল। এখনো সময় আছে, স্টুডেন্ট পাওয়ারের কাছে নিজেকে আত্মসমর্পণ করুন। তা না হলে আপনাকে অবশ্যই পদত্যাগের চিঠি গ্রহণ করতে হবে, আর সেটি অতি দ্রুত করা হবে যদি না আপনি আপনার ভুলের যেন ক্ষমা প্রার্থী না হন। আপনি এতই যদি ভাইরাল হতে চান, এতই যদি গোপন বিষয়টি দেখাতে চান, তাহলে বলেন স্টুডেন্টদের ওপেন করে দেই, প্রতিটা ক্যামেরায় থাকবে, দশটা স্টুডেন্ট ক্যামেরায় আপনি ভাইরাল হয়ে যাবেন, বেশি কিছু লাগবে না। এমনও হতে পারে বড় একটি পেজ থাকলে ভাইরাল হয়ে যাবেন। আর যদি সেই ইচ্ছাই থাকে তাহলে বলুন, আপনার মতো যারা এখনো প্রতিটা বাংলাদেশের প্রতিটা সেক্টরে আছে তাদেরকে আমরা ভাইরাল করার জন্য চেষ্টায় আছি। আপনারা শুধু বলেন, আমরা আপনাদের অফিসে গিয়ে থাকি। আর তা না হলে আমরা যদি আপনাদের আপনাদেরকে উল্টা ভাইরাল করি, তাহলে আপনাদের সেই খেসারতের দায়িত্বভার সম্পূর্ণ আপনাদের নিতে হবে। কেননা স্টুডেন্ট পাওয়ার এখন বর্তমানে সবচেয়ে পাওয়ারফুল। দুর্নীতি দমন করতে তারা রুখে দাঁড়াবে। দুর্নীতির কাছে ছাত্ররা কখনো মাথা নত করে নাই, এখনো করবে না। আপনার মতো আরো কিছু প্রোপাগান্ড যারা যে প্রতিষ্ঠানে আছে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কার্যক্রম চলমান রয়েছে, চলমান থাকবে। যে পর্যন্ত ছাত্ররা মাঠে আছে সে পর্যন্ত দুর্নীতি দূর করতে যা করা লাগে ছাত্ররা করে যাবে। আরেকটি বিষয়, যে বিষয়টি না দেখলে হয়তো আজকে মধ্যরাতে আমি এই ভিডিওটি বানাইতাম না। পপুলারে যারা দুর্বলতার সুযোগ নিয়ে ছাত্রদের উপরে তাদের বিল, তাদের টাকার অ্যামাউন্টটা চাপিয়ে দিয়েছেন, এটি অতি দ্রুত সংশোধন করুন। আর তা না হলে ছাত্ররা যেরকম প্রতিটা সেক্টরে তাদের প্রতিরোধ গড়ে তুলেছে, ঠিক একইভাবে আপনার প্রতিষ্ঠানেও এই প্রতিরোধ গড়ে তুলবে। ছাত্ররা তাদের অসহায়ত্বের সময় আপনার হসপিটালে সেবা নিয়েছে বলে আপনি তাদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে বড় একটা অ্যামাউন্ট হাতে ধরে দিবেন, তার তো সম্ভব নয়। জানতে হবে, বুঝতে হবে, সেই ছাত্র ভাইরা কিন্তু আমাদেরই ভাই বোনেরা, তারা আমাদের অংশীদার, তারা আমাদের আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক। সুতরাং সেই অন্যায়ের প্রতিরোধ করতে গিয়ে যদি আপনাদের আবার অন্যায়ের শিকার হয়, তাহলে সেটাও কিন্তু প্রতিরোধ করা ছাত্ররা ভালোভাবে জানে। এখনো সময় আছে, প্রেস মিডিয়ায় সম্পূর্ণ ছড়িয়ে পড়ার পূর্বে আপনারা আপনাদের এই বিষয়গুলো ভালোভাবে মাথায় নেবেন। আর তা না হলে ছাত্ররা ভালোভাবে প্রতিরোধ করতে জানে, করবে এবং দুর্নীতিকে দমন করতে যা করা লাগে ছাত্ররা মাঠে থাকবে, এখনো আছে ইনশাল্লাহ। মধ্যরাত নয়, বৃষ্টি ঝড় কোনো কিছু নয়, সবসময় ছাত্ররা ঐক্যবদ্ধ। তো ছাত্রদের ঐক্যতা যে কত ক্ষমতাশীল, কত পাওয়ারফুল, সেটি ইতিমধ্যে কিন্তু জাতি দেখেছে। সো আর কথা বাড়াতে চাই না। আল্লাহ হাফেজ।